14 চাকা ধরো মার্কেটে চলার মতো নয়, তার কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণে কিন্তু ভাড়া কমে গেছে বলতে পারো।
ওই ক্রাউন ভেঙে গেছিলো, আবার সারলাম।
নতুন গাড়ি ক্রাউন ভেঙে দিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে বন্ধুরা আগে কিন্তু পুলিশের পয়সা নিচ্ছে, বর্তমানে দেখছি পুলিশ বসে রয়েছে, পয়সা পাতি কিন্তু নেয় না। আমাদের westbangal এ কিন্তু এরকম ইলিগাল ভাবে কিন্তু অনেক টোল ট্যাক্স পৌরসভা চলছে কিন্তু বলতে পারো। কিছু কিছু ড্রাইভার কিন্তু ঘুমিয়ে গেছে, আর সেই জন্য বন্ধুরা কিন্তু আমি রং সাইডে বেরিয়ে গেলাম তাড়াতাড়ি করে। আর ওই যে বন্ধুরা এই রোডে কিন্তু ধরো বেশিরভাগ কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, আর ওই হাই রোড থেকে এই সাইডে ঢুকে গেছে, ওখানে যে পাল্টি করতেছে। আর গাড়িটা বাবারে, ওরা ভাগ্য ভালো সাইড করে দাঁড়িয়ে ছিল, ওই রকম পজিশনে ঢুকে ছিল, কিছু করা ছিল না বন্ধুরা, জাম লেগে যেত। এই বন্ধু এখানে মানে westbangal এ থাকে না, মানে চেন্নাই থাকে। তা চেন্নাই ফ্যামিলি শুদ্ধ নিয়ে থাকো কি কাজ? জায়গাটা খুব ডেঞ্জারাস বন্ধুরা, প্রচন্ড ডেঞ্জারাস। ওখানে তো মানে বসে যাওয়ার খুব চান্স ছিল। টাকা বেতন দেয়
ও 700 800, যেমন যেমন মিস্ত্রি মাইনে 800 900 1000 টাকাও আছে।
কাল রাত্রি থেকে এখন 12টা বাজছে, এখন অব্দি কিন্তু এক ফোঁটা ঘুমায়নি বলতে পারো। বর্তমানে কোন ফ্লোর মোটামুটি তো এই বর্ধমান মাল নিয়েছি তো আমি 6 থেকে 7 টাকা।
কেমন আছো?
ভালো আছো বন্ধুরা, এখন আছে মনোদূপ পাম্পে, আর এখন বেজে 6টা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা কালকে ভোর 3টে নাগাদ গাড়ি খালি করে আসি, নিয়ে বন্ধুরা মনোদূপ পাম্পে লাগিয়ে বাড়ি চলে যাই। এবার সকাল সকাল গেলে বন্ধুরা লোড করতে যাওয়া হয়তো, কিন্তু সকাল সকাল যায়নি কেন, তার কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণে কিন্তু চাঁদা পাহাড়ে। এবার যদি চাঁদা দিয়ে সেক্ষেত্রে আসি না, বাড়িতে পয়সাই বাঁচবে না, আর গাড়ি মার্কেট প্রচণ্ড পরিমাণে কিন্তু খারাপ। আর বন্ধুরা মনোদূপ পাম্প পেলাম, দেখি পাম্পও কিন্তু ফাঁকা, এবার রোডও ফাঁকা, মার্কেট ভালো হয়েছে না খারাপ হয়েছে এসে কিছু কিন্তু কিছু বুঝতে পারছি না বন্ধুরা। আর এখানে লেগে রয়েছে বন্ধুরা এই এসকে কোম্পানি মাহিন্দ্রা গাড়ি, এগুলো ধরলাম বন্ধুরা বীজ বের পজিশনে। দেখলাম বন্ধুরা গাড়িটা কীরকম পজিশন হয়ে রয়েছে। এখানে ধরলো মানে ডাঁশ ফেলেছিল মন্ডলবাবু, তো গাড়িটাও প্রায় 4 মাস 5 মাস ধরে এখানে পড়ে আছে। আরও কিন্তু ওই সাইডে বন্ধুরা দু তিনটে দেখতে পাচ্ছি মহিন্দ্রাগুলো পড়ে রয়েছে, 3-4টে কিন্তু পড়ে আছে।
ওই সাইডে মহেন্দ্রা পড়ে আছে।
আর এই এখানে 16 চাকা, আর 16 চাকা 14 চাকা ধরো মার্কেটে চলার মতো নয়, তার কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণে কিন্তু ভাড়া কমে গেছে বলতে পারো। আর এখনকার ধরো মানে তো এটা অফ সিজন নয়, এটা সিজন, তার সত্ত্বেও এরকম কেন হচ্ছে কে জানে। আর আমাদের এনএসপি কোম্পানি, যে আগে কোম্পানি গাড়ি চালাতাম, আর আজকে বন্ধুরা এনএসপি কোম্পানিতেই লোড করতে যাবো গা অনেকদিন পর বলতে পারো। এই যে দেখতে পাচ্ছ 12 চাকা তখন বর্তমানে মোড়াম লোড করেছে। আর মোড়ামটা কী কাজে লাগে, মানে ধরো পাথরের রোড কমপ্লিট হয়ে গেছে তো রাস্তা ধরো কমপ্লিট হয়ে গেছে, পিচের রাস্তা, নিয়ে পিচের সাইডে সাইডে মোড়ামগুলোকে দেয়, ওই জন্য বন্ধুরা কিন্তু মোড়ামগুলোকে নিয়ে এসে বলতে পারো, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধু, চলো এখান থেকে বেরিয়ে জায়গা দেখি কতক্ষণের মধ্যে আবার কেসার পৌঁছাই। আর পাঁচা আমি পাহাড়ে পাহাড়ে বলছি নাকি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এবার দেখা যাক। চলো এই বন্ধুরা ঢুকে আমি রায়পুর গ্রাম, আমার হেল্পার নেমে গেছে, হেঁটে হেঁটে যাচ্ছে। আর এখনো অব্দি কিন্তু বাস আসেনি বলে বন্ধুরা বন্ধু প্রচন্ড অসুবিধার মধ্যে বন্ধুরা দিন পাই করছি বলতে পারো। আর রায়পুর গ্রামটা অতিরিক্ত পরিমাণে সিঙ্গেল, তো সেই জন্য বন্ধুরা কিন্তু জাম লেগে যায়। যাই হোক বন্ধুরা রায়পুর গ্রামটা পেরিয়ে গেলাম, নসিব ভালো। তাছাড়া ধরো মানে এমন খতরনাক খতরনাক জাম লাগে বলার বাইরে, হ্যাঁ ভালো। আর এখানে বন্ধুরা এই মাইন্সের গাড়িগুলো যেগুলো বোল্ডার নিয়েছে সেগুলো কিন্তু বন্ধুরা যে রায়পুরের বাইরে কেসার আছে ওই কেসারের জন্যই। আর বোল্ডার কিন্তু মানে ওই থেকে নিয়ে আসতে হয় বলতে পারো। আর এই bhartbenz-এর 16 চাকা লেগে রয়েছে, আর bhartbenz-এর 16 চাকা কিন্তু অতটা কিন্তু মার্কেট করতে পারলো না। আর বর্তমানে আমাদের এদিকে কিন্তু 16 চাকা চলবেও না, তার কারণ হচ্ছে ধরো মানে 33 টন 34 টন মাল নিয়ে গিয়ে প্রফিট নিয়ে আসবে ক্ষমতা নাই কিন্তু, ঠিক আছে।
ঠিক আছে চলো এখান থেকে যাই আস্তে আস্তে। ফাইনালি বন্ধুরা লোড ফোড কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে বন্ধুরা 9টার মতো। আর 9টার মধ্যেই বন্ধুরা দেখতেছি পাহাড় কিন্তু একদম সুনসান হয়ে গেছে, একবারে কিন্তু মার্কেট নেই। আর আগে কিন্তু বন্ধুরা রাত্রি 10টা বলো 11টা বলো ঝাড়কে লোড হতো। আর এখানে বন্ধুরা বাম দিকে যে ক্যাসারটা আছে সেটা বন্ধুরা সানি খান বাবুর। আর বর্তমানে সানি খান বাবু তো নেই, মানে সানি খান বাবু মারা গেছেন, ওনার বাবা কমল খান বাবু চালায়। আর এগুলো হচ্ছে লেদ বন্ধুরা। আর এখানে ক্যাসার মতো বন্ধুরা মাল দেখলাম তুমি জড়ো হয়ে আছে সব ক্যাসারই। আর এটা গ্যারেজ বটে। আর সানি খান বাবু বন্ধুরা কিন্তু খুবই ভালো মানুষ ছিল, মানে সানি খান বাবু একটা পেট্রোল পাম্প করেছিল, যে পাম্পটা করার পরে পরে কিন্তু মরে গেছিল, উদ্বোধন হতে পারেনি। তারপরে পাচামিতে একটা ক্যাসার করেছিল, ওখানে পাচামিতেও ক্যাসার আছে, মানে পাচামিতে ক্যাসার খাদান, তারপর এখানে খাদান ক্যাসার, অনেক সম্পত্তি ছিল, কিন্তু সম্পত্তি কোনো কাজে এলো না বলতে পারো। যখন মানে যে যাবার হবে সে তখন চলে যাবে। আর একটা কথা সে বলে না বন্ধুরা, পৃথিবীতে ভালো মানুষ টিকে না। আর আমাদের পাহাড় তো মানে একদিন বন্ধ করেছিল সানি খান বাবু মরাতে, পাহাড় কিন্তু একদিন বন্ধ করেছিল তখন। আর বন্ধুরা পাহাড় দেখি যে একদম মনে হচ্ছে কেউ নাই, শুনশান মরুভূমি হয়ে গেছে এমন অবস্থা। তো ঠিক আছে বন্ধুরা চলো, আজকে বন্ধুরা খানিক দূরেরই মাল আছে, আর একটা সাবস্ক্রাইবারও মাল আছে, দেখা যাক বন্ধুরা কতক্ষণের মধ্যে পৌঁছাচ্ছে আবার। আর এদিকে আবার একটা চিন্তা আছে, সেটা হচ্ছে সাগরবান্দি গ্রামটাও। আগে একবার বন্ধুরা ফেসে গেছিলাম, যে সারা রাত ধরে পড়েছিলাম, আজকে ধরো আমি ফোন করেছি যে আমি যাবো, ওই যে চুলাই ছেড়ে দেবো। এবার দেখা যাক বন্ধুরা, চলো। ফাইনাল বন্ধুরা এই রায়পুর এলাম, আর এখন বেজে বন্ধুরা 11টার মতো। এই গাড়িটা এখানে লাগাইলাম, আর এখানে দাঁড়িয়ে রয়েছে বন্ধুরা এই 67 29 62 79। দেখলাম বন্ধুরা আমার মানে পুরোনো গাড়ি কিরকম লাগছে, তবে এখনো ওরকমই কিন্তু মানে সাজিয়ে রেখেছে, আর ওরকমই কিন্তু যত্ন করে। আর যে ড্রাইভারটা আছে এখন কিন্তু যত্ন করে ভালো বলতে পারো। আর এখানে রয়েছে এই আমার মামা, মামার গাড়ি এখনই বেরিয়ে গেল, মামা সে অশোক লেল্যান্ড গাড়ি নিয়েছে। হ্যাঁ গো মামা, যে তুমি অশোক লেল্যান্ড প্রায় তোমার 1 বছর পেরিয়ে গেল গাড়িটা, কিরকম চলছে?
হ্যাঁ, ভালোই চলছে মোটামুটি।
ভালো চলছে?
হ্যাঁ, ডিফেক্ট আছে।
ডিফেক্ট দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ডিফেক্ট দিচ্ছে।
কি ডিফেক্ট দিচ্ছে গো?
ওই ক্রাউন ভেঙে গেছিলো, আবার সারলাম।
নতুন গাড়ি ক্রাউন ভেঙে দিল?
হ্যাঁ হ্যাঁ,
কতদিনকার গাড়ি হলো তোমার?
এক বছরকার।
1 বছরের গাড়ি ক্রাউন চেঞ্জ।
হ্যাঁ,
আর গিয়ার বক্সে আর মোবিল ফোবিল এসব কোনো কিছু নাকি?
না, ওগুলো সব ঠিকই আছে।
ওগুলো সব ঠিক আছে।
হ্যাঁ,
কিস্তি কত করে আছে তোমার?
কিস্তি আমার কম আছে, 90,000।
কত? 90,000 করে। ও তা বেশ ভালো। নিয়ে আর কোনো সমস্যা দেয় না তো?
না,
তাহলে এখন বর্তমান মার্কেটে তোমার টিপে প্রফিট কম হয়েছে?
গাড়ি মার্কেট খুব খারাপ, গাড়ি খুবই খারাপ, গাড়ি চালানো খুব মুশকিল।
খুব খারাপ। কিস্তি উঠেছে তো? কিস্তি ব্যবস্থা
না, ঘরে থেকে অনেক সময় দিতে হয়, হ্যাঁ, ক্যাশার থেকে দিতে হয় অনেক সময়।
ও ঘরের সময় অনেক কোথাও মাল যাচ্ছে এখন?
এই যে এখানে বেশি ঘাটাল, আমাদের ঘাটাল যায় বেশি।
ও ঘাটাল কি ভাড়া চলছে কখন?
ঘাটাল ঘাটাল ভাড়া এখন ওই 980 টাকা, 970 টাকা।
প্রচুর ডাউন হয়ে গেছে বলো। সেই ভাড়া ছিল কত?
হ্যাঁ, 1100, 1100, 1130।
1150। তাইলে দেখলাম বন্ধুরা কি করে প্রফিট বা ই করবে। আর মার্কেট মানে অতিরিক্ত গাড়ি ভেঙে যায়, এদিকে কাজ বেরোয় না আর বেরোয় না, তা কি করে হবে? আর রোডের কাজগুলো যখনই বেরিয়ে যাবে না তখন কিন্তু ধরো মার্কেট একটু চাপ হয়ে যাবে। তবে আর ব্রেকডাউন তোমার সেরকম দিচ্ছে নাকি, মানে রাস্তাঘাটে পড়ে ব্রেকডাউন তো দেয় না গাড়ি, একটু ড্রাইভার হাতে থাকলে ভালো থাকে নাকি?
না, ঠিকই আছে, গাড়ি ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ড্রাইভারই আছে আমার।
ও যদি ড্রাইভার যদি তুমি মানে যে কোনো কোম্পানি মানে গাড়ি তো ভালো, আবার যদি বারে বারে যদি ড্রাইভার চেঞ্জ করা হয় সেক্ষেত্রে ধরো মানে গাড়ি ব্রেকডাউন দিতে লাগা বলতে পারো, ঠিক আছে। তো ঠিক আছে চলো এখান থেকে মানে খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে যাই। আর এই আমার পাইলট টায়ার দোকান হইলেও এতক্ষণ কমপ্লিট হলো। আর আমার টায়ার মানে প্রচন্ড পরিমাণে কিন্তু পাথর ঢুকে বলতে পারো, ঠিক আছে। আর এই মিরাজুল লেগে রয়েছে 6729-এ এখন বর্তমানে। ও তোমার কেউ যদি মাল ফাল পাথর ফাথর লিও তাহলে মামার সাথে যোগাযোগ করে লিও, ঠিক আছে। কোন কোন সাইডে মাল দেবো?
আমি দিই এখন ঘাটাল সাইড দিই।
ও ঘাটাল সাইডে, আর আমরা ঘাটাল দিকে যদি কেউ যদি মাল দিতে চাও তো মামার নম্বর দিয়ে দেবো, তাহলে তোমার যোগাযোগ করে লিও, ঠিক আছে।
হ্যাঁ, আরামবাগ ঘাটাল এগুলো।
ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই। মামা আসিও। ফাইনালি বন্ধু গেলাম এই বোলপুরের শিবতলা মোড়, আর এদিকে বাম দিকে চলেছে বোলপুর সিটি, আর এদিকে বন্ধুরা ডান দিকে চলেছে ইলাম বাজার, আর সোজা চলে এসেছে বর্ধমান। আর এখানে বন্ধুরা এই পুলিশ বসে আছে। আর এখানে বন্ধুরা আগে কিন্তু পুলিশের পয়সা নিচ্ছে, বর্তমানে দেখছি পুলিশ বসে রয়েছে, পয়সা পাতি কিন্তু নেয় না। আর এখানে বন্ধুরা বাম দিকে আছে মানে শিব মন্দির, এখানে বিশাল ফেমাস কিন্তু শিব মন্দির বলতে পারো, মানে বিশাল বড় মেলা হয়। আর ওখানে তো পিছন দিকে ছিল বন্ধুরা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের ওই সংশোধনাগার। রাস্তায় দেখতে পাচ্ছি একদম কিন্তু ফাঁকা ফাঁকা যাচ্ছে, সেরকম কিন্তু গাড়ির জাম চাপ ফাপ নাই। তাহলে আমি ঢুকে গেছি, তার সত্ত্বেও আবার লাইট আবার পাঠিয়েছি। আর এখানে তো ছিল বন্ধুরা ভেদিয়া টোল ট্যাক্স, মানে অনুব্রত মণ্ডলের আমলে যখন অনুব্রত মণ্ডলবাবু ধরো জেলে ঢুকে তখন থেকে কিন্তু উঠিয়ে দিলি। আমাদের westbangal এ কিন্তু এরকম ইলিগাল ভাবে কিন্তু অনেক টোল ট্যাক্স পৌরসভা চলছে কিন্তু বলতে পারো, ঠিক আছে। আর এখানে বন্ধুরা ঢুকে যাবো আমি অজয় নদী, আর অজয় নদীটা পরিয়ে গেলেই বন্ধুরা কিন্তু বর্ধমান ডিস্ট্রিক্ট ঢুকে গেলাম, পূর্ব বর্ধমান। আর এটাই মানে নদীটাই সব জায়গাতে কিন্তু বর্ডার বলতে পারো আমাদের। ফাইনালি বন্ধুরা ঢুকে গেলাম এই ভেদিয়া ফিকো। আর ভেদিয়া ফিকো বন্ধুরা কেমন ডেঞ্জারাস হয়ে গেছে দেখলাম, মানে পুরো ঘাটির মতো হয়ে গেছে বলতে পারো। আর এইদিকে হালকা হালকা জল হচ্ছে তো, আর জল হলেই কিন্তু রাস্তা খারাপ হবে। আর আমার লুকিং গ্লাসগুলো বন্ধুরা সেম সেম আছে, মানে দুদিকে বেরিয়ে আছে, কেবিন ঢুকে আছে কিন্তু লুকিং গ্লাস বেরিয়ে আছে। আর এখানে তো বন্ধুরা যে কোনো সময় টায়ার উড়ে যেতে পারে, যেরকম পজিশন দেখলাম বন্ধুরা, মানে রড বেরিয়ে গেছে বলতে পারো। যাই হোক বন্ধুরা লাইন আরামসে পেরিয়ে গেলাম। আর এখানটা বন্ধুরা যা হয়ে গেছে বন্ধুরা টায়ার উড়ে যেতে পারে, কিছু করার নাই কিন্তু। আর ভেদিয়া ওভারব্রিজ কবে কমপ্লিট হবে সে অপর বেরিয়ে গেলাম। আর ভেদিয়া ফিকর বন্ধুরা খারাপ খবর শুনতে পেলাম, তার কারণ হচ্ছে কালকে রাত্রি 9টা থেকে সকাল 5টা অবধি কিন্তু পুরোপুরি মানে যানবাহন চলাচল নিষিদ্ধ করে দিবে। তার কারণ হচ্ছে মানে তালিদ রেলগেটে নাকি কাজ চলবে, সেই জন্য বন্ধুরা এদিকে গাড়ি যাতায়াতই করতে দেবে না। সেক্ষেত্রে বন্ধুরা আমাদের কি করতে হবে, মানে আবার সেই পানাগড় পাক দিয়ে বর্ধমানে যেতে হবে। আর ওই রোডে তো বন্ধুরা কিছু কিছু জায়গায় বন্ধুরা সিঙ্গেল আছে তো, সেই জন্য বন্ধুরা কিন্তু জাম লেগে যায় বলতে পারো। এবার দেখা যাক বন্ধুরা সবাই যেদিকে চলবে সেদিকে তো আমাকেও চলতে হবে। আর ভেদিয়া ওভারব্রিজ বন্ধুরা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার দেখা যাক বন্ধুরা কবে চালু করছে। ফাইনাল চলে নেমে বড় চমতা। আর এখন বেজে বন্ধুরা 3:30 মতো। বন্ধুরা এখানে পৌঁছেছিলাম 3টের সময় করে। এসে বন্ধুরা একটু শুয়ে গেছিলাম। যাই হোক একটা এখানে কাকার অ্যাডবড় দোকান আছে এখানে, উনি বলছে গাড়িটা বাড়া ওঠো, সেই জন্য বন্ধুরা উঠলাম। তাছাড়া ধরো ঘুমিয়ে যেতাম বলতে পারো। আর বাসটা থাকলে ধরো আমাকে এতদূর নিয়ে আসতে হয় না, বীরভূম ডিস্ট্রিক্টে পাই গেতাম, তাও ধরো বাসটা কিন্তু নিয়ে চলে যেত। আর এ তো ধরো নতুন হেল্পার না, সেই জন্য বন্ধুরা অতটা কিন্তু ভরসা বেশি না। এবার খালি গাড়িটা নিয়ে চলে আসবো, অতটা অসুবিধা হবে না। আর একটা কথা কি জানতো বন্ধুরা, আগে বন্ধুরা উলুবেড়িয়া মাল নিয়ে যেতাম আমি ওভারলোড 16 চাকা গাড়িতে 40 টন 42 টন মাল উলুবেড়িয়া একাই গাড়ি চালিয়ে নিয়ে গেছি, কোনো কিছু কিন্তু মনে হয়নি। আর এখন বলতে পারবো না অভ্যাসটা চলে গেছে, এটাই হচ্ছে কথা। কলকাতার ডেলি টিম মেরেছি, কোনো কিছু হয়নি। হ্যাঁ, তো ঠিক আছে চলো এখানে টায়ার ফায়ারগুলো দেখে নিই, নিয়ে আর দুটি ঘুগনি মুড়ি খেয়ে লিগা। আর রাত্রেবেলাতে মানে খিদে লেগেছে, আর এদিকে কিন্তু ধরো রুটি ফুটি অতটা আমাদের ডাম্পারের ড্রাইভার খায় না, মানে পালসি টোল, তারপর ধরো এই বড় চমাতাতে বেশিরভাগ ধরো ঘুগনি মুড়ি খেলে রাত্রের দিকে, ঠিক আছে। তো ঠিক আছে চলো মানে খেয়ে দেখেন দিয়ে বেরোই। আর এই বন্ধুরা ঢুকে আমি তালি রেল গেট, তা খুঁজে দেখছি বন্ধুরা কিছু কিছু ড্রাইভার কিন্তু ঘুমিয়ে গেছে, আর সেই জন্য বন্ধুরা কিন্তু আমি রং সাইডে বেরিয়ে গেলাম তাড়াতাড়ি করে। আর তালি রেল গেট ঢুকে দেখছি বন্ধুরা কিন্তু মানে সংস্করণের কাজ চলছে, আর এটা যত সম্ভব কিন্তু ওভারব্রিজ হবে, সেই জন্য বন্ধুরা দুদিকে কিন্তু ধরো জায়গা করে দিয়েছে, ছাই ভরা কমপ্লিট হয়ে গেছে। আর আমি ধরো অনেকদিন পর এলাম তো বলে ধরো প্রথম দেখছি বলতে পারো, এই থামগুলো অনেকটা হয়ে গেছে। তালি রেলগেটটা অতি অবশ্যই করতে হবে, তাছাড়া কিন্তু প্রচুর মানুষের ভোগান্তি হয় এই বর্ধমান থেকে সিউড়ি, এটা তো মেন রোড, সেই জন্য বন্ধুরা প্রচণ্ড পরিমাণে কিন্তু জাম লেগে যায়। মানে দিনের বেলাতে বড় গাড়ি ছাড়ে না, তা সত্ত্বেও বন্ধুরা কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু জাম লেগে যায় বলতে পারো। আর এই আমার সামনে রয়েছে আইচার, আইচার বন্ধুরা রামপুরহাটে মার্কেটে মোটামুটি বাজার করেছিল বলতে পারো। আর আইচার গাড়িতে একটা ফ্যাসিলিটি বলেছি, সেটা হচ্ছে মানে ডিজেল সার্ভিস ভালো। আর এখনো পর্যন্ত কোনো ব্যাক রিপোর্ট পাইনি, কেবল একটাই কি পেয়েছি সেটা হচ্ছে কেবিন ছাপা, এটাই যা, আদার্স কিছু না বন্ধুরা। হয়তো মনে হয় মানে রেল গেটের ওপরে কিছু ভিত গড়বে, সেই জন্য বন্ধুরা কিন্তু 4-5 দিন মানে বন্ধ রাখবে, 4-5 দিন বলে, এখন আরও আগে কিন্তু বাড়াইতে পারে, দেখা যাক কি হয়। ফাইনালি বন্ধুরা এই বর্ধমানে মেনে উঠে এলাম, আর এখন বেজে এলাম বন্ধুরা 4:30 মতো। বন্ধুরা রোডে কেমন গাড়ি ছুটছে দেখলাম বন্ধুরা 60-60। আর এই রাস্তায় বন্ধুরা গাড়ি চালিয়ে মজাই আলাদা, কিন্তু একটা তাজ্জব বিষয় সেটা হচ্ছে বন্ধুরা এই রোডে কিন্তু ধরো বেশিরভাগ কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। আর এই রোডটা বন্ধুরা বর্ধমান থেকে পালসিটি অব্দি টোটালি ধরো একদম কমপ্লিট হয়ে গেছে বলতে পারো। ওই দিকটা কিছু কিছু কাজ বাকি আছে, ডালাবড়িগুলো কোনো লাগছে দেখলাম বন্ধুরা, এগুলো বন্ধুরা রিল বানাইতে হবে, হেভি লাগছে বললে ওনাকে সাজিয়েছে খুব সুন্দর। বন্ধুরা মেন রাস্তায় বেশি তো যাবো না, এখান থেকে বন্ধুরা কিছু দূর যেয়ে বাম দিকে নেমে যেতে হবে তেলাপুকুর মোড় থেকে, তার কারণ হচ্ছে আমাকে আরামবাগ রোডে ঘুরতে হবে। আর এখানে বন্ধুরা দেখলাম কোনো পুলিশের টর্চ মারছে, যেসব ধরো বালির গাড়ি আসবে সেগুলো ধরো দাঁড়িয়ে পয়সা দিয়ে দিবে। এই আমি ভুল করলাম মনে হয় বন্ধুরা, আমি রাস্তা চিনতে পারছি না। যাই হোক বন্ধুরা এখানে কাটিং রয়েছে মনে হয়েছে, আমি তো ভেবেছিলাম যে ভুল করে দিয়েছি। আর কিছুদিনের মধ্যে এই জায়গাটা কিন্তু বন্ধ করে দিবে, তার কারণ হচ্ছে বেরিয়াল গার্ড দিতে লেগেছে। কপাল ভালো বলতে পারো, ঠিক আছে, মানে এবার প্রথমবারই জানা হয়ে গেল, নাইলে আমার কাছে আবার 4-5 কিলোমিটার যেতে হইতো, আবার গাড়ি ঘুরিয়ে নিয়ে আসতে হইতো। বন্ধুরা এখানে মনে হচ্ছে গাড়ি পাল্টি করেছে একটা, মেন রাস্তার ওপরে কিভাবে গাড়ি পাল্টি করে ওটাই তো চিন্তায় পড়ে গেলাম আমি। বন্ধুরা জাস্ট দেখে নাও এখানে কিভাবে গাড়িটা পাল্টি করেছে, ট্যাঙ্কার গাড়ি বটে মনে হয়, ট্যাঙ্কার গাড়ি কিভাবে রোডের মধ্যে পাল্টি করেছে সেটাই তো ভেবে তালা পাই না, মেন রাস্তার ওপরে। বন্ধুরা এই মেন রাস্তা থেকে এই সাইডে ঢুকে গেছে, ঠিক আছে, মানে এই ওই হাই রোড থেকে এই সাইডে এসে ঢুকে গেছে, ওখানে যে পাল্টি করতেছে। আর গাড়িটার অবস্থা কিন্তু খুবই খারাপ, ইঞ্জিনটাকে খুলে নিয়ে চলে গেছে, নিয়ে কেবল ট্যাঙ্কারটা গোল পড়ে আছে বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চলো আস্তে আস্তে যাই এখান থেকে বন্ধুরা, কিছু দূর যেয়ে ধরো ডান দিয়ে ঘুরে যাবো আমি আরামবাগ রোডে। আর আরামবাগ রোড তো আগের থেকে ধরো অনেক ভালো হয়ে গেছে। যাও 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 কেজিআর।
এরকম মাল নিয়ে গেছে দেখলাম বিন্দাস। ফাইনালি বন্ধুরা ঢুকে গেলাম শ্যামসুন্দর, আর এখন বেজে গেলাম 6টা মতো। আর এইটা হচ্ছে বন্ধুরা শ্যামসুন্দর বাজার। আর এইদিকে বন্ধুরা ডান দিকে সোজা চলেছে বন্ধুরা আরামবাগ মায়াপুর। এখান থেকে বন্ধুরা বাম দিকে ঘুরে যাবো আমি রায়নার দিকে। আর রায়নার দিকেই বন্ধুরা মালটা খালি হবে বলছে। এবার দেখা যাক বন্ধুরা কোথায় খালি হয়েছে। আর মালটা নিয়ে এসেছি অ্যাকচুয়ালি বন্ধুরা আমার সাবস্ক্রাইবার বলবে, ঠিক আছে, ওই ইনস্টাগ্রাম থেকে পরিচয়, ওখান থেকে নিয়ে এসেছি বলতে পারো। আর এই শ্যামসুন্দর জায়গাটা ভুলবো না, তার কারণ হচ্ছে আমার 1,25,000 টাকা কিন্তু এই জায়গাতে গিয়েছে বন্ধুরা। মানে পাথর আমি ধরো সাপ্লাই ব্যবসা কথা তো তোমাদের বলেছি, পাথর পাঠিয়ে দিয়েছিলাম, নিয়ে খালি করে আর করে কিন্তু আর মানে দোকান থেকে পয়সা নিয়ে পালিয়ে গেছিলো, পয়সা নিয়ে পুরো হাবিস হয়ে গেছিলো বলতে পারো, ঠিক আছে। আর এইদিকে বন্ধুরা যাচ্ছে রায়না, আর দেখা যাক বন্ধুরা কতদূর খালি হয়েছে না হয়েছে। এবার আমিও কিন্তু ধরো আদৌ জানি না। আর বলছিল গ্রামের ভেতর ঢুকবে, ওটা একটু মানে চিন্তার বিষয় বলতে পারো, ঠিক আছে। আর এগুলো কি বলে গেছে হসপিটাল ফসপিটাল বলতে কি গেছে না, শ্যাম সুন্দর কলেজ, আহা কলেজ। জীবনে বন্ধুরা কলেজে পড়া স্বপ্ন থেকে গেল, মানে দুবার ভর্তি হয়েছে আমি ফার্স্ট ইয়ারে, ঠিক আছে, দুবার ভর্তি হয়ে বন্ধুরা কিন্তু তার কলেজ যাইনি লজ্জাতে বলতে পারো। আর তখন মানে পাতলা পড়া ছিলাম তো, হ্যান্ডসাম ছিলাম না, আর আরো সব ছেলেরা সব হ্যান্ডসাম ট্যান্ডসাম ছিল, কি বলবে আর। শ্যামসুন্দর পেরিয়েই বন্ধুরা রায়নার রাস্তাতে এই যে এত সিঙ্গেল রাস্তা হবে আমি কিন্তু স্বপ্নেও কল্পনা করিনি। আমার সামনে আরো দুটো কিন্তু টেলার আছে, আর সামনে যদি গাড়ি ঢুকে যায় বাই চান্স তো কিছু করার নেই বন্ধুরা, জাম লেগে যাবে। দেখতে পেয়েছো বন্ধুরা কিরকম পজিশনে কিন্তু গাড়ি যাচ্ছে, পজিশনটা দেখে লাভ কিরকম পজিশন হয়ে রয়েছে।
বন্ধুরা যাচ্ছে।
বাপরে বাপরে, ওরা ভাগ্য ভালো সাইড করে দাঁড়িয়ে ছিল, ওই রকম পজিশনে ঢুকে দিলে কিছু করা ছিল না বন্ধুরা, জাম লেগে যেত কিন্তু। একদম সেম সেম রাস্তা। যাই বন্ধুরা মনে হচ্ছে পেরিয়ে গেলাম। আর এখানে তো বন্ধুরা বেশি বাম দিকে নিতেও ভয় লাগছে, একদম গাড়ি তো কাট মেরে দিচ্ছে, মনে হচ্ছে পুকুরে হয়তো পাল্টি করে দিবে। আর এই বন্ধুরা bhartbenz গাড়ি একটা দোষ আছে, সেটা আমি বলছি বন্ধুরা হাওয়া ডাউন, ঠিক আছে, হাওয়া কিন্তু মাঝের মধ্যে কিন্তু ডাউন হয়েছে, ওইটা একটা সমস্যা। হ্যান্ড ব্রেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু হাওয়া খেয়েছে। আর এই জায়গাটার নাম হচ্ছে বন্ধুরা ডাক্তার ঢাল, পিচকুড়ির ঢাল, ডাক্তার ঢাল, বর্ধমানে বেশ নামগুলো আছে। এবার এই গোটা গোটা রাস্তাটা এরকম নাকি, আমি তো মানে পুরো চিন্তায় পড়ে গেলাম, না না ফাঁকা রাস্তা পেয়েছে মনে হয়েছে। ঠিক আছে চলো দেখা যাক। চলে আমি রায়না পেরিয়ে দিঘির পাড়, আর এখন বেজে গেল বন্ধুরা 7টা মতো। এখানে বন্ধু ফাঁকা জায়গায় এসে দাঁড়ালাম, এখানে বন্ধুরা চাটা খেলাম। তাছাড়া প্রচন্ড পরিমাণে কিন্তু ঘুম আসছিল বলতে পারো। আর সারা রাত তো আমি ধরো একাই নিয়ে এলাম, বাসটা থাকলে ধরো আলাদা ব্যাপার ছিল। তা করছে বন্ধু এই সাবস্ক্রাইব হয়ে চলাইছি। আর সাবস্ক্রাইব মানে 2 মাস ধরে তো আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, 2 মাস পর ধরলো মানে চান্স পেলেও বলতে পারো। আর এই বন্ধু এখানে মানে westbangal থাকে না, মানে চেন্নাই থাকে। তো চেন্নাই ফ্যামিলি শুদ্ধ নিয়ে থাকো, কি কাজ করো ওখানে?
ওখানে স্টিল পালিশে কন্ট্রাক্টারি করি।
ও মানে পয়সা কেমন ইনকাম হয় বলো সেটা?
ভালোই হয়, অনেক ভালো।
ভালো বলছে মাস গেলে অনেক ভালো, ওটা প্রাইভেট বলা যাবে না, ঠিক আছে।
হ্যাঁ অনেক ভালো,
মানে আমাদের westbangal থেকে কিন্তু চেন্নাই কিন্তু অনেক পয়সা। আমি তার কারণ হচ্ছে ধরো আমি তো ক্লাস যখন 9-এ পড়ি না, তখন তোমাদেরকে বলেছিলাম রাগ করে চেন্নাই পালিয়ে গেছিলাম আমি তখন, মানে আজকে প্রায় 8-10 বছর আগে, তখন মানে 300 টাকা 350 টাকা ধরো রাজমিস্ত্রি লেবারের বেতন ছিল। তাহলে এখনকার যুগে বন্ধুরা মোটামুটি ধরো 700-800 টাকা হয়ে গেছে প্রায়, নাকি?
অবশ্যই।
হবে তো বটে, এখন তো ঠিক।
তা আমাকে মানে গাড়ি ফাড়ি চালাবো না, বুঝতে পারলে? দিদি যা অত্যাচার করতে লেগেছে, মানে সব জায়গাতে নো এন্ট্রি, তারপর ধরো ব্রিজ বন্ধ। তা একটা আমি দিদিকে ধরো প্রশ্ন করতে চাই যে ধরো আমাদের আন্ডারলোড গাড়িগুলোকে বন্ধ করে দাও না, শুধু ওভারলোড গাড়িগুলোকে চালাও, তা মানে তাছাড়া তো ধরো চলবে না, যা পজিশন দেখছি। আমাদের বীরভূমের সমস্ত ব্রিজ বন্ধ করে দিচ্ছি, এরকম করে কি করে চলবে? আবার এই তো এইটি শুনলাম যে ভেদিয়া ফুলকো পর্যন্ত বন্ধ, তাহলে যাবো কোন দিকে? তাহলে আবার থেকে বন্ধুরা মানে চারপাশে চারটে ড্রোন লাগাই দেবে, না আকাশে উড়ে যাবো, ইয়াই করতে হবে। তোমরা চেন্নাই বুঝতে হলে চলে যাবো, আছো ভালো আছো, westbangal থেকো না। তা westbangal থাকবে কি মনে হচ্ছে তোমাকে? বাড়ি করছো কেন এখানে?
না না, বাড়ি করছি এখানে, করে রাখলাম ভবিষ্যৎ প্রয়োজনে।
ও মাতৃভূমি ভুলতে পারছো না নাকি?
হ্যাঁ, কাজে লাগবে।
এটা নিয়ে তোমার ছেলে পেলে ওখানে পড়াশোনা করে নাকি?
ওখানেই পড়াশোনা করে, ওখানেই থাকি আমরা।
ও তা আমাকে নিয়ে যেও, বুঝতে পারলে তো? মানে westbangal এ যা পজিশন হতে লেগেছে, মানে আর গাড়ি চালানো সম্ভব হবে না, তাই বুঝতে পারলে তো, সেই জন্য বলছি তোমাকে। তো ঠিক আছে বন্ধু, চলো এখান থেকে বেরিয়ে যাই। মানে ও এই ভাই আমার কি হলো, মানে বুলেট মোটর সাইকেল নিয়ে এলো তো, নিয়ে ও বুলেটটা চলে গেল, এবার আমার গাড়িতে চাপিয়ে নিয়ে যাই। মানে গাড়িতে কিরকম লাগছে দেখো, চলো।
ভালো, চলো।
ফাইনালি বন্ধুরা ওখান থেকে বেরিয়ে এই গ্রামের রাস্তায় ঢুকে গেলাম। আর এই গ্রামের রাস্তায় খুবই টেনশন লাগছে, তার কারণ হচ্ছে মানে কালকে বৃষ্টি হয়েছে, জায়গাটা খুব ডেঞ্জারাস বন্ধুরা, প্রচন্ড ডেঞ্জারাস। ওখানে তো মানে বসে যাওয়ার খুব চান্স ছিল, আর বসে গেলে কিছু করার না, কিন্তু পাল্টি হয়ে যাবো বলতে পারো, ঠিক আছে। আর এই মোটর সাইকেল ওয়ালারাও ঢুকিয়ে দিয়েছে যে আমি একটু ধরো ডাইনে বাইনে করতে পারছি না, সব ঢুকিয়ে দিচ্ছে, বুঝে না অতটুকু। যা বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যাও। তোমরা জাস্ট রাস্তার পজিশনটা দেখো, আমাদের কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু ভয় লাগছে, তার কারণ হচ্ছে সাইডে সাইডে কিন্তু পুকুর আছে। বন্ধু গাড়ি ঢুকবে তো এদিকে, আরামসে চলে যাবে, বন্ধুর ভরসা কিন্তু নিয়ে যাচ্ছি আমি বলতে পারো, ঠিক আছে। দেখে নাও বন্ধুরা রাস্তা খালি পজিশনে এসে পৌঁছালাম। আর বন্ধুরা যা ডেঞ্জারাস ডেঞ্জারাস জায়গা পেরোলাম, মানে প্রচন্ড পরিমাণে কিন্তু ভয় লেগেছিল, তাও আমি এই ভাইয়ের ভরসায় বলতে পারো একদম চলে এলাম, ঠিক আছে। আর এই ভাই বলছি তো এদিকে 16 চাকা ঢুকেছে, বলো 16 চাকা ঢুকলে 18 চাকা কোনো ব্যাপার নাই। আর মেন সমস্যা যেটা বন্ধুরা বৃষ্টি হয়ে গেছে, আর কালকে যা বৃষ্টি হয়েছে প্রচন্ড পরিমাণে, মানে প্রত্যেকটা মাঠে জল জমে গেছে বলতে পারো, ঠিক আছে। দেখে নাও বন্ধুরা পজিশনটা। আর খালিটা হবে বন্ধুরা এই জায়গাতেই, তো এত মাল ধরবে নাকি আমি সেটাও মানে চিন্তায় পড়ে আছি, এই জায়গাতে কি করে খালিটা করবো। তো দেখা যাক বন্ধুরা কি হচ্ছে। হ্যাঁ, আর এইটা বাড়ি করছে, আর বাড়িটা করছে বন্ধুরা মানে প্রচুর টাকা খরচা, এরকম মাঠে মানে বাড়ি করা গ্রাউন্ড লেভেলে অনেক টাকা তো খরচা হয়ে যায়, 3 লাখ টাকার বালি ঢুকেছে গ্রাউন্ড লেভেলে, বাপরে বাপরে। আর একটা এই বন্ধু মানে একটা কাজ করে, মানে westbangal থেকে মানে ছেলে নিয়ে যাচ্ছেন না, তো কিরকম কি কাজ বললে গো তোমার?
স্টিল পালিশের কাজ।
স্টিল পালিশের কাজ নিয়ে ক টাকা বেতন দেয়?
ও 700 800, যেমন যেমন মিস্ত্রি মাইনে 800 900 1000 টাকাও আছে।
ও এই ওখানে খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া সব ওদের নিজেদের, থাকার আমি দিই, খাওয়া দাওয়া নিজেদের, নিজেরাই খাওয়া দাওয়া করে।
আর তোমাকে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় তো নম্বর দিয়ে দেবো তো?
অবশ্যই দিয়ে দেবে, দিয়ে দেবে।
ও
কেউ যদি যেতে চায় আমি কাজে নেওয়ার জন্য আমি রাজি আছি।
আর আমাদের তো westbangal এ তো বেকার ছেলের অভাব নাই।
শুধু westbangal নয়, ইউপি, বিহার, ঝাড়খণ্ড থেকেও, আসাম থেকেও লোক এসে কাজ করছে। সবাই ভরসা দিয়ে এসে কাজ করছে, ওই দিক থেকে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমাদের westbangal তো বর্তমানে তো কাজই নেই বলতে গেলে চলে, শুধু চাষটাই আছে, আদার্স তো কিছু নাই। আর তার সত্ত্বেও যে এই ধান তুললে মানুষের ধানের আবার দাম নাই, তাহলে কি করবে কি মানুষ বলো, খাবে কি করে? তো চেন্নাই যেতে হবে বন্ধুরা, ঠিক আছে। তোমরা চলো, তারপর আমিও একদিন চেন্নাই চলে যাবো। তো ঠিক আছে বন্ধু, চলো মানে এখানে খালিটা করি, তারপর ওখান থেকে বেরোই।
বন্ধুরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম, আর এখন বেজে বারোটার মতো। আর এখন আছি বন্ধুরা বর্ধমানে, বর্ধমানে সদরঘাটের কাছে। আর আজকে বন্ধুরা আমার শরীরে একদম এনার্জি নাই বলতে গেলে চলে, এমন অবস্থা বন্ধুরা। কাল রাত্রি থেকে এখন 12টা বাজছে, এখন অবধি কিন্তু এক ফোঁটা ঘুমায়নি বলতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা এই পাইলটকে গাড়ি দিয়েছি, এবার কিন্তু ঘুমাবার চেষ্টা করবো খানিক। আর আজকে বন্ধুরা বালি লোড করবো টার্গেট করছি বর্ধমান থেকে। একদিন বন্ধুরা পান্ডসদায় করেছিলাম, আজকে বর্ধমান সদরঘাটের কাছে আছি বন্ধুরা। এখানে ঘাটটা দেখে নাও বন্ধুরা, গাড়ি মানে লোড হয় বলতে পারো। এখানে কিন্তু ধরো প্রতিনিয়ত গাড়ি লোড হয়, এখানে বালি দেখতে পাচ্ছি বালি লোড হচ্ছে। এবার এখান থেকে বন্ধুরা বালি লোড করা, ধুস বালি লোড করার কিন্তু চেষ্টা করছি, আর স্যাম্পেলও নিয়ে চলে এসেছি বলতে পারো, ঠিক আছে। এবার দেখা যাক পার্টি আসছে, এবার পার্টি যদি চয়েস হয় সেক্ষেত্রে ধরো মানে লোড করবে, টার্গেট নিচ্ছি। আর বন্ধুরা যেখানে খালি করলাম জায়গাটা খারাপ, কিন্তু যে লোকটার মানে মাল খালি করলাম সে লোকটার ব্যবহার করে অতুলনীয় বলতে পারো। বাড়িতে গিয়ে আবার চাটা খেয়ে এলাম আর করলাম, মানে অনেকদিন পরে এরকম ভালো সম্মান পেলাম বলতে পারো। আর এই রাস্তাটা তো বন্ধুরা এখনই এলাম তো বন্ধুরা প্রচণ্ড পরিমাণে কিন্তু জাম লেগেছিল। আর এখন ধরো দাঁড়িয়ে আছি বন্ধুরা, মানে প্রচণ্ড গরম লাগছে, এখন এসিতে এলাম, দাঁড়িয়ে গেছি। এবার দাঁড়িয়ে থেকে বন্ধুরা এসি চালা দিলে কিন্তু স্টার্ট করতে হবে, আর কমজোরি মালিক বুঝতেই পারছো। আর একজন আমাকে কমেন্ট করেছে যে এখানে মাল বইয়ে তোমার কত টাকা প্রফিট হয়, তা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি বন্ধুরা, শ্রেয়া ব্যানার্জি তোমার প্রত্যেক দিন কত টাকা সব খরচ বাদ দিয়ে থাকে। আর বন্ধুরা মানে প্রফিট বলতেই লজ্জা লাগছে, এমন ব্যাপার হয়ে গেছে। বর্তমানে কোন ফ্লোর মোটামুটি তো এই বর্ধমান মাল নিয়েছি তো আমি 6 থেকে 7 হাজার টাকা বাঁচছি। তাও ধরো বন্ধুরা আমার ধরো আমার সাবস্ক্রাইবার বলে যে ধরো রেটটা ভালো দিয়েছে, এবার আমি যদি ধরো সেক্ষেত্রে আমি যদি ভাড়া নিয়ে যাচ্ছি না 5 থেকে 6 হাজার টাকা বন্ধুরা, তার বেশি কিন্তু বাঁচবেই না। আর গাড়ি মার্কেট বন্ধুরা অত্যন্ত খারাপ বলতে পারো, ঠিক আছে। গাড়ির তো শেষ নেই মার্কেটে, ওইটাই হয়েছে মেন সমস্যা, গাড়ির শেষ নেই বলতে পারো, ঠিক আছে। তা ঠিক আছে চলো, আর মানে এনার্জি নেই যে মুখে কথা মানে বেরোচ্ছে না বলতে পারো, ঠিক আছে। আর চেন্নাই যাওয়ার জন্য যদি কেউ কাজে যেতে চাও তো অবশ্যই চলে যেতে পারো, তোমাদেরকে তোমার নম্বর দিয়ে দেবো আমি। আর চেন্নাই চলে যাবে ভালো, westbangal তো কাজ কাম নাই। তো ঠিক আছে চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Good night.